আজকে কিন্তু আমরা টোটালি 5টা প্যাকেজ রাখছি, দুইটা মিলিয়ে খুব সুন্দর একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা হ্যাঁ, HDMI VGA এবং এটার মধ্যে ডিপি পোর্টও আছে এবং বাজেটটা এখন কম, জাস্ট হচ্ছে যে আপনি এখন আপাতত কাজটা স্টার্ট করতে চান তাদের জন্য এটা একটা চমৎকার প্যাকেজ।
HDMI VGA তো থাকবে না?
B365 মডেলের একটা মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটাও কিন্তু আপনার 6 জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে।
চারটা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে।
এখানে অরিকো ব্র্যান্ডের J10 মডেলের 256 GB NVMe SSD টা রাখছি, 3000-এর উপর রিড রাইট স্পিড দেখতেই পাচ্ছেন এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, একটু আপডেট লেভেলের ভ্যালোরেন্ট, GTA 5 এ ধরনের গেমস গুলো এই প্রসেসর দিয়ে অনায়াসে খেলা যায় গ্রাফিক্স কার্ড ছাড়া। এবং এই বায়োস্টার ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন B450MH মডেলের মাদারবোর্ডটা। এই কেসটা মোটামুটি মার্কেটে 3000 টাকার আশপাশে পাওয়া যায়। বর্তমানে কিন্তু পিসি পাওয়ার অনেক ভালো ভালো মনিটর নিয়ে আসছে, তাদের 27 ইঞ্চি, 32 ইঞ্চি, 34 ইঞ্চি এরকম অনেক মনিটর এসেছে। এটা হচ্ছে বর্তমান সময়ের একটা জাতীয় প্রসেসর, সবার প্রিয়।
মানে সবার প্রিয়, 5600 জি,
এটা নিয়ে খুব বেশি কিছু বলা লাগে না। একটা gorgeous keyboard mouse Margo 3 in 1 combo, Margo CM 306 মডেলের, তেমনও করতে পারবেন এবং সাইডে টেম্পার্ড গ্লাস, ভেতরের সম্পূর্ণ কম্পোনেন্টগুলো বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যাবে।
3 in 1।
মনিটর হিসেবে বাংলাদেশের এক সময়ের জাতীয় একটা মনিটর ব্যবহার করছি ভ্যালুটা, বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড, খুবই ভালো একটা গ্রাফিক্স কার্ড এবং এটা কিন্তু আপনার হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি সহ।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও আপনাদের জন্য 5টি প্যাকেজ নিয়ে পিসি বিল্ডের ভিডিওতে। আজকে কিন্তু থাকবে গ্রাফিক্স কার্ড সহ লো বাজেটের পিসি, 5600 জি থাকবে, 2400 জি থাকবে, সব থাকবে এক ভিডিওতে, সবার জন্য পিসি থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে মঙ্গলবার কন্টিনিউ ভিডিও যাচ্ছে, আজকে দর্শকদের জন্য কি কি রেখেছেন?
আজকে কিন্তু আমরা টোটালি 5টা প্যাকেজ রাখছি এবং আজকের প্যাকেজগুলো অন্যান্য প্যাকেজ থেকে কিন্তু একটু ব্যতিক্রম, কারণ আজকে কিন্তু প্রথম প্যাকেজটা থাকছে Core i5 এর 4 জেনারেশন, এরপরে Core i5 এর 6 জেনারেশন, আপনি যেমনটা বলছিলেন একটু আগে 2400 জি, 5600 জি এবং 8 জিবি একটা গ্রাফিক্স কার্ড সহ। তবে আজকের প্যাকেজগুলোর কিছু প্রোডাক্টের ব্যতিক্রমই আছে।
মানে কম্পোনেন্টে কিছু আর কি সারপ্রাইজ থাকবে,
জি, মাদারবোর্ডগুলো থাকবে 3 বছরের ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ মাদারবোর্ডগুলো দিয়ে, বর্তমান সময়ের ট্রেন্ডিং মাদারবোর্ডগুলো দিয়ে।
প্রাইসটাও কিন্তু সারপ্রাইজ চাই ভাইয়া।
ইনশাআল্লাহ অবশ্যই মার্কেটের বেস্ট প্রাইসে দিব আমরা।
ঠিক আছে, আমরা প্যাকেজ দেখার আগে আপনার শপের লোকেশনটি সবার উদ্দেশ্যে বলে আমরা ভিডিওতে চলে যাই।
যে আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান নম্বর G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর office one stop solution.
Okay, আপনি তো থাকছেন, এছাড়া ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলেই হবে।
জি অবশ্যই।
শুরুটা কি একদম কম থেকেই হবে?
হ্যাঁ, কম থেকে শুরু করি। আমাদের যারা আছেন বন্ধুরা যে একটু কমের পিসি নেবেন তাদেরকে বড় স্বপ্ন দেখায় লাভ নাই।
এই প্যাকেজটা কিন্তু Core i5 এর 4 জেনারেশন প্রসেসর দিয়ে করা। আমাদের অনেক বন্ধুরা কিন্তু আছে ভাই যে ফ্রিল্যান্সিং এর কাজগুলো করছে, দেখা গেছে যে টুকটাক গ্রাফিক্সের কাজ শিখছে, ভিডিও এডিটিং এর কাজ শিখছে, এবং দেখা গেছে অনেক বন্ধুরা আছে ফ্রি ফায়ার পাবজির মতো গেমসগুলো খেলতে চায়, বাজেটটা একদম কম, একদম কমের মধ্যে, তাদের জন্য এই প্রসেসর দিয়ে প্যাকেজটা খুবই সুইটেবল একটা প্যাকেজ। কারণ এটা আপনি চাইলে ভবিষ্যতে আপডেট করতে পারবেন ইজিলি ভাবে। যে দেখা গেছে এখানে চাইলে আপনি Core i7 4 generation এবং 1050 Ti এর মতো গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন, যার বদৌলতে দেখা গেছে মোটামুটি মিড রেঞ্জ পর্যন্ত কাজ আপনি করতে পারবেন।
করতে পারবেন।
আপাতত এই প্রসেসরটা দিয়ে কাজগুলো শুরু করতে পারেন। এবং এই প্রসেসরটা কিন্তু ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। আর এই প্রসেসরটা মার্কেটে মোটামুটি 2500 টাকার আশপাশে পাওয়া যায়। আর এটা কিন্তু ট্রে প্রসেসর হওয়াতে এটার কোনো ওয়ারেন্টি থাকে না, আমরা এক মাসের একটা টেস্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। ইনশাআল্লাহ প্রসেসর কখনো কপি হয় না, যার কারণে নিশ্চিন্তে নিতে পারেন।
ঠিক আছে।
এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা রাখছি ইউনিকা ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। ইউনিকা চায়নাতে খুব ভালো একটা ব্র্যান্ড। এখন এই ধরনের প্যাকেজগুলো করতে গেলে বাজেটের সীমাবদ্ধতার কারণে কিন্তু আমরা গিগাবাইট বা আসুস দিতে পারি না, কারণ সেরকম একটা মাদারবোর্ডের প্রাইস কিন্তু মার্কেটে মোটামুটি 8000 8500 টাকার মতো। সেই বাজেটে কিনতে গেলে এই প্যাকেজটা অনেক দাম হয়ে যায়, তখন আবার এটা কেনার সাধ্যের বাইরে চলে যায়। কিন্তু ইউনিকা এই মাদারবোর্ডগুলা আপনার হচ্ছে যে যেরকম ফিচারগুলো দেওয়া আছে এবং প্রাইস দুইটা মিলিয়ে খুব সুন্দর একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা হ্যাঁ, HDMI VGA এবং এটার মধ্যে ডিপি পোর্টও আছে এবং এটার মধ্যে NVMe slot আছে।
HDMI VGA তো থাকবে না?
যারা চাচ্ছেন যে NVMe ব্যবহার করে একটু স্পিডটা ভালো নেবেন, তাদের জন্য অবশ্যই এটা একটা বেটার অপশন। এবং এই মাদারবোর্ডটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, খুবই ভালো কোয়ালিটির একটা মাদারবোর্ড বলা চলে। অনেকেই কিন্তু চান যে দেখা গেছে আর একটু কমের যে মাদারবোর্ডগুলো আছে, মানে মোটামুটি 3000 টাকার মধ্যে, সেগুলো কিন্তু একদম থার্ড ক্লাস হয়। কিন্তু এই যে এই মাদারবোর্ডটা একটু গেমিং লুকিং, এই মাদারবোর্ডটার প্রাইস আপনারা মার্কেটে মোটামুটি 5000 টাকার আশপাশে পাবেন 3 বছরের ওয়ারেন্টি সহ। এটা সবচেয়ে বেস্ট হয়, খুবই ভালো মাদারবোর্ড।
ওকে,
এবং এই বিল্ডে আমরা যে র্যামটা ব্যবহার করছি এটা কিন্তু হাইপারএক্সের ফিউরি DDR3 8 GB 1600 মেগাহার্টজের একটা র্যাম, হিট সিঙ্ক সহ।
হিটসিং সহ,
এবং হাইপারএক্স ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা ব্র্যান্ড, এটা কিংস্টনের সাব ব্র্যান্ড, খুবই ভালো প্রোডাক্ট, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এই র্যামটা কিন্তু আমরা এই বিল্ডে রাখছি, যেটা কিন্তু মোটামুটি 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি 3 বছর থাকবে।
ওয়ারেন্টিও 3 বছর।
এবং এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি সানডিস্ক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। সানডিস্ক কিন্তু ইন্টারন্যাশনালি খুবই ভালো ব্র্যান্ড এবং এটার মেমোরি জগতে তারা অনেক পুরনো। এই প্রোডাক্টটা রাখছি 128 জিবি SSD। এখানে আমরা সাতা রাখছি বাজেটটা সীমাবদ্ধতার কারণে।
অল্প কিছু টাকা অ্যাড করলে কিন্তু NVMe দিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই আপনাদের যাদের বাজেট থাকবে তারা করে নেবেন, আর যাদের বাজেট কম তারা এটা দিয়েই চালাতে পারেন, কোনো সমস্যার কিছু নাই। আর এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। আর এই এসএসডিটা আপনারা মার্কেটে 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে ব্যবহার করছি HF350 মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা কিন্তু বড় হিটসিং, স্ক্রু সিস্টেম, একটা লাইটিং, হ্যাঁ রেইনবো কালারের লাইটিং ফ্যান, যেটা খুব সুন্দর গর্জিয়াস লুকিং দেয়, প্রসেসরের টেম্পারেচারটাও ধরে রাখে।
রেইনবো কালার,
এবং 500 টাকার আশপাশে মোটামুটি এই কুলার ফ্যানটা ভালো মানের একটা কুলার ফ্যান। এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, বড় ফ্যান। এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা আপনি মোটামুটি 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন।
ওয়ারেন্টিও 2 বছর।
ওয়ারেন্টি 2 বছর। এবং এই পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো ভাইয়া, এগুলো নিলে খুব একটা কেউই ওয়ারেন্টি নিয়ে টেনশন করতে হয় না এবং ভালো চলে।
এবং এই বিল্ডে আমরা কিবোর্ড মাউসটা একটু লাইটিং রাখার চেষ্টা করেছিলাম আমাদের তরুণ বন্ধুদের কথা মাথায় রেখে। এটা হচ্ছে 4F ব্র্যান্ডের RGB lighting keyboard, RGB lighting mouse এবং এই প্রোডাক্টটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা হচ্ছে আপনার টাকার নিশ্চয়তা পাওয়া।
জি,
এবং এই ওয়ারেন্টিগুলো কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম হবে আপনার হচ্ছে যে প্রোডাক্ট আমরা চেঞ্জ করে দিব। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এরকম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর এটা মার্কেটে মোটামুটি 800 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা যে সিপিইউ ক্যাসিংটা ব্যবহার করছি, বাজেটে বেস্ট একটা ক্যাসিং বলা চলে, অভো C21705 মডেলের একটা ক্যাসিং, সামনে 120 mm এর দুটো RGB rainbow কালারের ফ্যান এবং সামনের জায়গাটা কিন্তু গ্লাসের মতো দেখতে, এটা অ্যাক্রিলিক, দেখতে খুবই খুবই গর্জিয়াস লুকিং আছে।
ওভো
এবং ক্যাসিংটাও বাজেটে বেস্ট একটা ক্যাসিং, মার্কেটে মোটামুটি আপনারা 1600-1700 টাকার আশপাশে পেয়ে যাবেন এই ক্যাসিংটা। এবং এই বিল্ডে মনিটর হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি 19 ইঞ্চি হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর এবং বাজেটের কারণে আমরা এই মনিটরটা ব্যবহার করছি। 19 ইঞ্চি মনিটরটা বাজেটে একটা বেস্ট মনিটর বলা চলে, হোয়াইট ডিসপ্লের মনিটরটা। এবং এটার মধ্যে HDMI এবং VGA port রয়েছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 4000 টাকার আশপাশে মোটামুটি আপনারা এটা মার্কেটে পেয়ে যাবেন। তো আজকে আমাদের প্রথম প্যাকেজটা খুব গর্জিয়াস কিছু প্রোডাক্ট দিয়ে, ভালো মানের কম্পোনেন্ট দিয়ে এই প্যাকেজটা আমাদের থাকছে মাত্র 17,000 টাকায়।
17,000 টাকায় ফুল সেট আপ বাসায় নিবেন, লাইন দিবেন, চালাবেন, মাউস, কিবোর্ড, মনিটর, পিসি সবকিছু থাকবে সাথে।
জি অবশ্যই সবকিছু থাকবে। আপনি জানেন ভাই, আমাদের আগের প্যাকেজগুলোতে কিন্তু দেখা গেছে যে কোরিয়ান মাদারবোর্ড দিয়ে এটা 16,500 টাকায় আমরা দিয়েছিলাম। তবে এই মাদারবোর্ডটা দিয়ে 3 বছরের ওয়ারেন্টি মাদারবোর্ডটা দিয়ে, নতুন মাদারবোর্ডটা দিয়ে এটা কিন্তু অবশ্যই বেটার প্যাকেজ, বেটার প্রাইস।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজে চলে যাই।
জি, এটা আরো একটা গর্জিয়াস প্যাকেজ আমি সবসময় বলি, কারণ Core i5 6 generation প্যাকেজটা হচ্ছে যারা চাচ্ছেন হাই প্রোফাইল কাজগুলো করবেন, একটু ভালো লেভেলের ভিডিও এডিটিং এর কাজ করবেন বা আপনার হচ্ছে যে গ্রাফিক্সের কাজ করবেন বা ফ্রি ফায়ার, পাবজি বা এ ধরনের এছাড়াও ভালো গেমসগুলো খেলতে চান এবং বাজেটটা এখন কম, জাস্ট হচ্ছে যে আপনি এখন আপাতত কাজটা স্টার্ট করতে চান, তাদের জন্য এটা একটা চমৎকার প্যাকেজ। যে এটা Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, 4 কোর 4 থ্রেড এবং এখানে ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনি এন্ট্রি লেভেলের কাজগুলো খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। ভবিষ্যতে 1660-র মতো একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে আপনি একদম প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবেন। তেমন একটা প্রসেসর, তেমন একটা প্যাকেজ। আর এই প্রসেসরটাও কিন্তু ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা এখানে বক্সটা দিয়েছি।
ওকে
এবং এই প্রসেসরটা মার্কেটে 4000 টাকার আশপাশে পেয়ে যাবেন আপনারা।
ওকে,
এই বিল্ডে যে মাদারবোর্ডটা ব্যবহার করছি এটাও কিন্তু আরো একটা চাইনিজ ব্র্যান্ড এবং এটা খুবই ভালো প্রোডাক্ট বলা চলে, কারণ এটা হচ্ছে অ্যাক্সিস্টারের স্নাইপার B365 মডেলের একটা মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটাও কিন্তু আপনার 6 জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত
চারটা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে, মানে যে কোনো টাইমে আপডেট করা যাবে আর কি।
সাপোর্ট করবে এবং এটাতেও কিন্তু আপডেট করতে পারবেন এবং খুবই ভালো মাদারবোর্ড। এটা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাদারবোর্ডের VRM এ হিটসিং দেওয়া, যেটা হচ্ছে যে আপনার টেম্পারেচারটা ধরে রাখবে এবং টেম্পারেচারটা ধরে রাখতে পারলে সিপিইউ থেকে ভালো পারফরমেন্স নেওয়া যাবে। এবং এটার মধ্যেও কিন্তু আপনার HDMI, VGA, USB 3020 সমস্ত পোর্টগুলো অ্যাভেলেবেল আছে এবং এটার মধ্যে NVMe port আছে। মাদারবোর্ডটা খুবই ভালো একটা মাদারবোর্ড এবং এটাও কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকবে। মার্কেটে মোটামুটি এটা আপনার 6000-এর আশপাশে পেয়ে যাবেন, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি সেই হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8 GB র্যামটা, যেটা 2666 মেগাহার্টজ এবং এটা কিন্তু আপনার হিটসিং সহ একটা গেমিং র্যাম, 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে।
DDR4,
এবং এই র্যামটা মার্কেটে মোটামুটি আপনারা 1700 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই বিল্ডে যেহেতু আমাদের NVMe supported motherboard আছে এবং 6 জেনারেশন, যার কারণে আমরা বাজেটের কৃপণতা এখানে করিনি। এখানে অরিকো ব্র্যান্ডের J10 মডেলের 256 GB NVMe SSDটা রাখছি, 3000-এর উপর রিড রাইট স্পিড দেখতেই পাচ্ছেন এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট এবং 5 বছরের ওয়ারেন্টি এখানে লেখাই আছে।
5 বছর ওয়ারেন্টি। জি,
খুবই ভালো মানের একটা NVMe এবং এটার মধ্যে আপনারা জানেন, আমি বিগত ভিডিওগুলোতে বলেছি, দুটো থার্মাল প্যাড থাকবে এবং হিটসিং থাকবে, যাতে এই এসএসডিটার টেম্পারেচারটা ধরে রাখা যায়। আর টেম্পারেচারটা ধরে রাখা মানে হচ্ছে প্রোডাক্টের লংজিভিটিটা ভালো থাকা।
রাইট।
আর এই কারণে কিন্তু কোম্পানি এটাকে 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছে এবং এটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি 2800 থেকে 3000 টাকার আশপাশে। এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে সেই পাওয়ার সাপ্লাইটাই আমরা ব্যবহার করছি এখানে, যেটা অভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটা এবং এটা 200 ওয়াটের জেনুইন 200 ওয়াট পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু নতুন সার্কিটের 2 বছরের ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা আমাদের এই বিল্ডে থাকছে 1000 টাকার আশপাশে মোটামুটি এটা আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা যে সিপিইউ কেসটা রাখছি দেখতেই পাচ্ছেন, খুব গর্জিয়াস লুকিং একটা কেস। এটা কিন্তু অভো যে 618 মডেলের একটা কেসিং, সামনে দুটো পেছনে একটা, টোটাল তিনটা রেইনবো কালারের ফ্যান এবং সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা ভালো হবে, সাইডে অ্যাক্রিলিক রয়েছে, আপনার ভেতরের সম্পূর্ণ কম্পোনেন্টগুলো বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যাবে। খুব সুন্দর এই কেসটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে কিন্তু সেই 4F ব্র্যান্ডের RGB lighting keyboard, RGB lighting মাউসটা রাখছি 1 বছরের ওয়ারেন্টি সহ। এটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে এবং এই কিবোর্ডটা আপনার মোটামুটি মার্কেটে 700-800 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর এই বিল্ডে যে মনিটরটা রাখছি, অবশ্যই যেহেতু একটু ভালো কাজ করবো, যা একটু ভালো কাজ করা হবে, স্পেশালি গেমার বলেন এবং হচ্ছে যে গ্রাফিক্সের কাজ বলেন, দুটো মিলিয়ে একটা বর্ডারলেস মনিটর অবশ্যই প্রয়োজন, যার কারণে অ্যাটলাস ব্র্যান্ডের ATS22VF মডেলের মনিটরটা ব্যবহার করছি। ভিএ প্যানেলের 75 হার্টজ বর্ডারলেস মনিটর, একদম স্লিম একটা মনিটর, দেখতে খুবই গর্জিয়াস লুকিং আছে। 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি 7000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। তো টোটালি কোর i5 6 generation এই প্যাকেজটা খুবই ভালো মানের কিছু কম্পোনেন্ট দিয়ে মাত্র 25,000 টাকায় দিচ্ছি।
25,000 টাকায় 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে 6 জেনারেশন প্যাকেজ, মাদারবোর্ড কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ।
জি।
কেউ চাইলে যে কোনো কম্পোনেন্ট কম্প্রোমাইজ করে কাস্টমাইজ করে নিতে পারবে যে কোনো প্যাকেজে।
জি, অবশ্যই অবশ্যই, যে কোনো প্যাকেজে। জি।
ঠিক আছে।
এরপরে থাকছে বাংলাদেশের বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, এটা হচ্ছে AMD Ryzen 5 এর 2400G প্রসেসরটা। প্রাইস টু পারফরমেন্স অসাধারণ এই প্রসেসরটা, কারণ এই প্রসেসরটা মার্কেটে 7000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, কিন্তু এই প্রসেসরটা কিন্তু 4 কোর 8 থ্রেড এবং এখানে RX Vega 11 এর গ্রাফিক্স আছে। এইটার বদৌলতে আপনি যে গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, আপনি কোর i5 এর 8 জেনারেশন বলেন বা 9 জেনারেশন বলেন, এই প্রাইস রেঞ্জের যে প্রসেসরগুলো হয় সেগুলো কোনোটাই কিন্তু এরকম পারফরমেন্স দিবে না।
প্রাইস টু পারফরমেন্স চিন্তা করলে এটা বেস্ট।
বেস্ট এবং 3 বছরের ওয়ারেন্টি থাকে, যেটা সবচেয়ে ভালো বিষয়, আপনার টাকার নিশ্চয়তা।
জি, 8 জেনারেশন 9 জেনারেশন প্রসেসরের সাথে মেবি এখন আর ওয়ারেন্টি পাওয়া যায় না, বাইরে থেকে ট্রে আকারে আসে।
না, ওয়ারেন্টি পাওয়া যায় না। হ্যাঁ, ট্রে আকারে আসে। আর এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকবে এবং গ্রাফিক্সের টুকটাক কাজ এবং ভিডিও এডিটিং এর টুকটাক কাজ এবং একটু আপডেট লেভেলের ভ্যালোরেন্ট, GTA 5 এ ধরনের গেমসগুলো এই প্রসেসর দিয়ে অনায়াসে খেলা যায় গ্রাফিক্স কার্ড ছাড়া।
আর এই বিল্ডে আমরা যে মাদারবোর্ডটা ব্যবহার করছি এটা কিন্তু বায়োস্টার ব্র্যান্ড, একটা ইন্টারন্যাশনাল খুবই ভালো ব্র্যান্ড। এবং এই বায়োস্টার ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন B450MH মডেলের মাদারবোর্ডটা, এটা কিন্তু খুবই গর্জিয়াস লুকিং একটা মাদারবোর্ড এবং বাজেটে অবশ্যই একটা ভালো মাদারবোর্ড। এটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু আপনারা 7000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে র্যাম হিসেবে ব্যবহার করছি সেই হাইপারএক্সের ফিউরি, তবে এটা কিন্তু আপনার DDR4 8GB 3200 মেগাহার্টজের র্যামটা। প্রসেসরটা একটু ভালো প্রসেসর, যার কারণে 3200 মেগাহার্টজের এই র্যামটা আমরা এখানে ব্যবহার করছি। এবং এটাও কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকছে, তবে এটার প্রাইসটা 2000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা স্টোরেজ হিসেবে সেই অরিকো ব্র্যান্ডের J10 model 256 GB NVMe SSDটা রাখছি, 3000 টাকার আশপাশে পেয়ে যাবেন, 5 বছরের ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট। এবং এই পিসি বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছিলাম। এটা হচ্ছে রিভেঞ্জারের 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। এবং 350 ওয়াট পাওয়ার সাপ্লাই হলে একটু বাড়তি সেফ থাকা যায় আর কি, একটু ভালো হয়। এবং এই পাওয়ার সাপ্লাইটা 2 বছর ওয়ারেন্টি সহ মোটামুটি মার্কেটে 1500 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এখানে কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করা হয়েছে 4F ব্র্যান্ডের RGB lighting mouse এবং RGB lighting কিবোর্ডটা 1 বছরের ওয়ারেন্টি সহ। এই কিবোর্ড মাউসটা খুবই ভালো একটা কিবোর্ড মাউস এবং এটা মোটামুটি 800 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই পিসি বিল্ডে কেস হিসেবে আমরা কিন্তু সবারই পছন্দের চাহিদার শীর্ষে থাকা একটা কেস, সেটাকে একটা খুব সুন্দর বাজেটে নিয়ে আসছি। এটা হচ্ছে ARS ব্র্যান্ডের একটা কেসিং, যেটা তিনটা ARGB lighting সহ আপনার হচ্ছে যে কেসিংটা, এটা কিন্তু হোয়াইট এবং ব্ল্যাক কালার দুটো ভ্যারিয়েন্টই রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটার যে RGB ফ্যানগুলো আছে এগুলো আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন এবং চাইলে আপনার হচ্ছে যে লাইটটা অফ করে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এই কেসটা মোটামুটি মার্কেটে 3000 টাকার আশপাশে পাওয়া যায় এবং আমাদের এটা এই বিল্ডে থাকছে। মনিটর হিসেবে কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর রাখছি। বর্তমানে কিন্তু পিসি পাওয়ার অনেক ভালো ভালো মনিটর নিয়ে আসছে, তাদের 27 ইঞ্চি, 32 ইঞ্চি, 34 ইঞ্চি এরকম অনেক মনিটর এসেছে। তাদের মনিটরগুলো মার্কেটে খুবই ভালো সুনাম কামাচ্ছে। এবং এটা হচ্ছে পিসি পাওয়ারের PCM22S, যেটা IPS display, 75 hertz borderless monitor. এবং এই মনিটরটা দেখতে খুবই গর্জিয়াস লুকিং। এটার যে স্ট্যান্ডটা এটা কিন্তু মেটাল এবং এটার যে সামনের ফ্রেমটা এটা সিলভার কালার এবং ব্যাক সাইডটা হচ্ছে ব্ল্যাক কালারের। খুব সুন্দর।
ওয়ারেন্টি তো 3 বছর।
ওয়ারেন্টি একদম 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। খুবই গর্জিয়াস লুকিং এই মনিটরটা মার্কেটে 9000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এই মনিটরটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং আজকের এই প্যাকেজটা খুবই সুন্দর কিছু কম্পোনেন্ট দিয়ে সুন্দর একটা প্যাকেজ, সুন্দর একটা কম্বিনেশন। এই প্যাকেজটা থাকছে মাত্র 32,000 টাকায়।
32,000 টাকা ভালো প্যাকেজ বলা যায়, যেটা দিয়ে আপনি গেমিং প্লাস প্রোডাক্টিভিটি কাজ করতে পারবেন, এই বাজেটে সেরা বলা যায়।
অবশ্যই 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 খুবই ভালো প্যাকেজ।
ঠিক আছে,
এরপরে যে প্যাকেজটা থাকছে এটা হচ্ছে বর্তমান সময়ের একটা জাতীয় প্রসেসর, সবার প্রিয়, এটা নিয়ে খুব বেশি কিছু বলা লাগে না।
মানে সবার প্রিয় 5600 জি।
আর এটা AMD Ryzen 5 এর 5600G 6 core 12 থ্রেডের একটা প্রসেসর, AMD Radeon graphics আছে, 3 বছরের ওয়ারেন্টি থাকে এবং 12,000 টাকার আশপাশে এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন। প্রোডাক্টিভিটি, গ্রাফিক্স এবং হচ্ছে ভালো গেমস খেলার জন্য একটা বেটার প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে, এখন পর্যন্ত নাই।
এই প্রাইসে এইটার অল্টারনেটিভ নেই এখনো। ওকে,
এবং এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি MSI এর A520 A Pro Max মডেলের মাদারবোর্ডটা। এটা কিন্তু বাজেটে ভালো একটা motherboard, global version.
global version
এবং এই মাদারবোর্ডটা কিন্তু আমরা দেখি যে ম্যাক্সিমাম AMD প্রসেসরগুলোর সাথে ব্যবহার হয়। মাদারবোর্ডটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকবে এবং মার্কেটে আপনারা এটা 7500 টাকার আশপাশে পেয়ে যাবেন, 3 বছর ওয়ারেন্টি, 7500 টাকার আশপাশে পেয়ে যাবেন।
7500। ওকে,
এবং এই বিল্ডে আমরা যে র্যামটা ব্যবহার করছি সেটা হচ্ছে যে OC পিসি ব্র্যান্ডের এক্সট্রিম DDR4 এর 8 GB 3200 মেগাহার্টজের একটা র্যাম, ওভারক্লকিং এ বেস্ট পারফরমেন্স পাওয়া যায় এমন একটা র্যাম, যেটা ইউএস এর ব্র্যান্ড এবং এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এপিসি বিল্ডে রয়েছে এবং এটা কিন্তু 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন আপনারা, খুবই লাইফ টাইম ওয়ারেন্টি, খুবই ভালো মানের একটা র্যাম।
Life time warranty. Plus এটা কিন্তু ওভারক্লকিং করে ভালোভাবে চালানো যায়, স্টেবল থাকে।
জি জি, স্টেবল থাকে। এবং এখানে যে আমরা স্টোরেজটা ব্যবহার করছি অলরেডি দেখতেই পাচ্ছেন OCPC MFL 300 মডেলের, যেটা 256 GB একটা NVMe SSD, এটা হচ্ছে 3000-এর উপর রিড রেট স্পিড এবং 5 বছরের ওয়ারেন্টি, ভ্যালু ফর মানি, টাকার নিশ্চয়তা পাওয়া। আসলে এই প্রোডাক্টগুলো আসলে দেখতেই ভালো লাগে, প্রোডাক্টগুলো যেমনি আপনার হচ্ছে যে পারফরমেন্স তেমনিতে হচ্ছে ওয়ারেন্টিতে সেরা। এই প্রোডাক্ট আমরা এপিসি বিল্ডে রাখছি, যেটা আপনারা মোটামুটি 3200 টাকার আশপাশে পেয়ে যাবেন।
রাইট,
এবং এপিসি বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি রিভেঞ্জারের 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটা ব্র্যান্ড নিউ সার্কিটের পাওয়ার সাপ্লাই, যেটা এপিসি বিল্ডের জন্য অবশ্যই সেফ বলা চলে। খুবই ভালো এই পাওয়ার সাপ্লাইটা মোটামুটি মার্কেটে আপনারা 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এপিসি বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউসের 3 in 1 combo এই সেটটা রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে মার্বো ব্র্যান্ডের CM306 মডেলের খুবই গর্জিয়াস লুকিং কিবোর্ডটা, যেটা কিন্তু এক্সট্রা বাটন যুক্ত।
মারবো
আপনার হচ্ছে যে কিবোর্ডটা RGB lighting keyboard এবং হচ্ছে RGB lighting mouse, যেটা কিন্তু বাটনগুলো এক্সট্রা বাটন যুক্ত, এটা গেমিং এর ক্ষেত্রে অবশ্যই কাজে লাগে। এবং মাউস প্যাডটা খুবই গর্জিয়াস লুকিং একটা মাউস প্যাড। এই 3 in 1 combo সেটটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এপিসি বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি 1500 টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এবং এপিসি বিল্ডে আমাদের যেই ক্যাসিংটা রাখছি খুবই গর্জিয়াস লুকিং একটা ক্যাসিং, এটা হচ্ছে পিসি পাওয়ারের PG500WH মডেলের এবং এটা কিন্তু সামনে তিনটা পেছনে একটা, টোটাল চারটা ARGB lighting fan সহ খুব গর্জিয়াস একটা ক্যাসিং। এই ক্যাসিংটা বাস্তবে আরো ভালো লাগে, হ্যাঁ আসলেই।
সামনাসামনি বেশি ভালো লাগে।
আর এটা খুবই ভালো একটা ক্যাসিং, যেটার যে ফ্যানগুলো আছে এগুলো সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ করে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এবং সাইডে টেম্পার্ড গ্লাস, ভেতরের সম্পূর্ণ কম্পোনেন্টগুলো বাইরে থেকে খুব সুন্দরভাবে দেখা যাবে। এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। আজকের এই পিসি বিল্ডটাতে মনিটর হিসেবে বাংলাদেশের একসময়ের জাতীয় একটা মনিটর ব্যবহার করছি, ভ্যালুটপ। সেই ভ্যালুটপের T22IF। এই মনিটরটা হচ্ছে IPS display, 75 hertz borderless monitor, খুবই গর্জিয়াস লুকিং একটা মনিটর, যেটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রয়েছে 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং এটা মোটামুটি মার্কেটে 9000 টাকার আশপাশে পাওয়া যায়। আজকের আমাদের এই প্যাকেজটা AMD Ryzen 5 এর 5600G দিয়ে সুন্দর একটা প্যাকেজ মাত্র 41,000 টাকায়।
41,000 টাকা, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে 5600 জি প্যাকেজ।
জি অবশ্যই, জি খুবই ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে খুবই সুন্দর একটা প্যাকেজ বলা চলে।
ওকে, অনেকেই চায় মনিটর ছাড়া নিতে অথবা মনিটর সহ নিতে। মনিটর ছাড়া কি নিতে পারবে?
অবশ্যই অবশ্যই আপনারা মনিটর কাট ডাউন হবে, আমরা তো সবকিছু আপনাদেরকে বলেই দিলাম।
শুধু মনিটরের প্রাইসটা কাট ডাউন হবে,
এবং আপনাদের যদি মন চায় আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমনটা একটু আগে রবিন ভাই বলেছেন।
মনিটর চেঞ্জ করে অন্য মনিটর পছন্দ থাকলেও নিতে পারবেন।
জি, আজকে কিন্তু দেখতে দেখতে আমরা প্যাকেজের শেষ পর্যায়ে চলে আসছি। এখন যে প্যাকেজটা দেখবো এটা কিন্তু অবশ্যই একটা 8 GB graphics card সহ খুবই ভালো একটা প্যাকেজ।
এখানে প্রসেসর হিসেবে আমরা ব্যবহার করেছি AMD Ryzen 5 এর 5500 প্রসেসরটা, 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, বাজেটে ভালো একটা প্রসেসর বলা চলে, কারণ এটা কিন্তু মোটামুটি 9,500 থেকে 10,000 টাকার মধ্যে আপ ডাউন করে এবং এই প্রসেসরটা দিয়ে ভালো লেভেলের পিসি আপনার হচ্ছে বানানো যায়। এবং এই প্রসেসরটা কিন্তু আইজিপিইউ ছাড়া 3 বছরের ওয়ারেন্টি সহ প্রসেসরটা খুবই ভালো একটা প্রসেসর। এই বিল্ডে যে মাদারবোর্ডটা আমরা ব্যবহার করছি বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে গিগাবাইট।
গিগাবাইট,
গিগাবাইটের B450 MK মডেলের মাদারবোর্ডটা অফিসিয়াল প্রোডাক্ট এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে, অফিসিয়াল লোগোটি সামনে রয়েছে, যেটা মোটামুটি 9,000 টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এবং এপিসি বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি OCBC DDR4 এর 8 GB একটা র্যাম, যেটা কিন্তু আপনার 3200 মেগাহার্টজ এবং এটা মোটামুটি লাইফ টাইম ওয়ারেন্টি সহ মার্কেটে 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই বিল্ডে আমরা যে স্টোরেজটা রাখছি সেটা হচ্ছে টিম গ্রুপের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে টিম MP33 মডেলের 256 GB একটা NVMe SSD, যেটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি, ভ্যালু ফর মানি, যেটা কিন্তু 3000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এপিসি বিল্ডে আমরা একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করছি, যেটা হচ্ছে ম্যাক্সানের RX 580 8 GB একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এপিসি বিল্ডে গ্রাফিক্স কার্ডটা রয়েছে মার্কেটে। RX 580 সিরিজের কার্ডগুলোর মধ্যে ম্যাক্সান অন্যতম। এটার পারফরমেন্স বলেন, এটার লংজিভিটি বলেন, সব দিক থেকে বিল্ড কোয়ালিটি সব দিক থেকে এটা অবশ্যই সেরা।
বিল্ড কোয়ালিটি,
এবং হ্যাঁ, ব্যাকপ্লেট সহ এটা ব্ল্যাক কালারেরটা, এটা খুবই ভালো একটা গ্রাফিক্স কার্ড এবং এটা কিন্তু আপনার হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে আপনারা 13,000 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
এটার সাথে মেবি ব্যাকপ্লেটটাও আছে,
এপিসি বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা গেমডিয়াস ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা আওরা সিরিজের GP 450, 450 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একদম আরামসে চলবে ইনশাআল্লাহ এবং ভালো মানের পাওয়ার সাপ্লাই।
এইটা দিয়ে তো 580 চলবে আরামে।
এটা মোটামুটি আপনার 2800 থেকে 3000 টাকার মধ্যেই আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন এবং ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই বলা চলে। এপিসি বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে সেই মার্বো CM306 মডেলের কিবোর্ড মাউস 3 in 1 combo সেটটা রাখছি, যেটা 1500 টাকার আশপাশে পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং সিপিইউ কেস হিসেবে এখন পর্যন্ত চাহিদার শীর্ষে থাকা একটা ক্যাসিং, মানে এই ক্যাসিংটা অনেক বয়স হয়েছে কিন্তু মানে মার্কেটে আছে অনেকদিন ধরেই। অন্যান্য ব্র্যান্ডগুলো যেখানে আপনার হচ্ছে থাকে না, একটা কেসিং কিছুদিন চলে এরপরে এটা পছন্দ না, এটা দীর্ঘদিন ধরে আছে, এখনো মানুষের পছন্দ করে এটা কেনে।
বাট এটা দীর্ঘদিন ধরে মার্কেটে আছে। জি,
এটা Ovo E335D মডেলের ক্যাসিংটা, টোটাল 4টা রেইনবো কালারের ফ্যান এবং সামনের ডিজাইনটা খুবই গর্জিয়াস, এটার কারণে মানুষ পছন্দ করে। সাইডের টেম্পার্ড গ্লাস খুব সুন্দর। এই ক্যাসিংটা আমাদের পিসি বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি 3000 টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে যে মনিটরটা ব্যবহার করেছি এটা কিন্তু ইউনিভিউ ব্র্যান্ডের একটা মনিটর, যেটা এখানে খুবই নিডেড ছিল, কারণ এখানে গ্রাফিক্স কার্ড দেওয়া আছে, ভালো কালার এবং ভালো রিফ্রেশ রেটের একটা মনিটর দরকার ছিল এবং বাজেটটা কমের মধ্যে, এটা ওই জায়গাটাতে অবশ্যই একটা পরিপূর্ণতা নিয়ে আসবে, কারণ IPS display 100 hertz borderless monitor খুবই ভালো একটা মনিটর। এবং আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা কিন্তু এই মনিটরটা রিভিউ করেছে, ভালো রিভিউ দিয়েছে। এই মনিটরটা সহ আজকের এই প্যাকেজটা খুবই একটা স্পেশাল প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 50,000 টাকায়,
50,000 টাকা সমান সমান।
সমান সমান।
তবে কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, ফ্রিডম থাকছে।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, আজকের ভিডিওতে 5টি প্যাকেজ ছিল, যারা যেটা নিতে চায় নেয়ার জন্য প্রসেসটা বলে দিবেন বন্ধুরা যারা ভিডিও দেখছে।
জি অবশ্যই, আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, যেটা হচ্ছে আপনারা কিন্তু আমাদের শপে ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান নম্বর G6 one stop solution, এবং অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর আমাদের বন্ধুরা যারা আছেন, রবিন ভাইয়ের বন্ধুরা যারা আছেন যে বাংলাদেশের 64 জেলা থেকে ভাইকে পছন্দ করেন, ভাইয়ের চ্যানেল দেখে পিসি নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে এই পিসিগুলো নিতে পারেন। মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো একদম রেডি করে উইন্ডোজ থেকে শুরু করে যাবতীয় সফটওয়্যার ইনস্টল করে আপনাদেরকে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে কার্টুনটা খুলে দেখবেন সবকিছু সেম টু সেম, সবকিছু অক্ষত আছে কিনা। সবকিছু সেম টু সেম অক্ষত থাকলে প্রোডাক্টটা আপনি উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। তবে Robin Vlogs ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সার্ভিসটা বেটার চাই অল টাইমের জন্য ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ অবশ্যই সেই কমিটমেন্ট আগেও দিয়ে আসছি, আমরা এখনো দিচ্ছি।
ঠিক আছে রাজু ভাই, ভালো থাকবেন, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।